হ্যালো বন্ধুরা, শীত চলে এসেছে প্রায়, তো আমাদের মুখে কিন্তু অনেক প্রবলেম আসছে, ফাটা ভাব, ড্রাই ভাব, ব্রণ। তো এইগুলো কিভাবে দূরে রাখা যায় সম্পূর্ণ হোমমেড রেমেডি দিয়ে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, কফি দিয়ে কিন্তু এই ফেস প্যাকটা বানাবো। কফি কিন্তু ভীষণ ভালো, আমাদের ত্বকে অ্যান্টিঅক্সিডেন্ট দেবে, ত্বকের ব্রণ দূরে রাখবে, ত্বকের কালো দাগ স্পট তুলে স্কিনকে কিন্তু একটা জিল্লাদায়ক গ্লোয়িং ত্বক তোমরা কিন্তু পাবে। তার জন্য সবার প্রথমে রান্নাঘর থেকে নিয়ে নিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো। কাস্তুরি হলুদ গুঁড়ো দিলে খুবই ভালো হয়, কারণ কাস্তুরি হলুদ গুঁড়োটা ফেসের জন্য একদমই ঠিক। তো হলুদ গুঁড়ো স্কিনকে ব্রণ দূর করবে, ত্বকে অনেকটা দাগ ছোপ দূর করবে এবং ফর্সা রাখবে। তার মধ্যে নিয়ে নেবো কফি। এখানে এখন তো শীতের সময় কফি সব দোকানেই পেয়ে যাবে তোমরা, এবং বাড়িতেও তোমরা আশা করি কফি খাও মাঝে মধ্যে। তো দেখো, এখানে কফির গুঁড়ো নিয়ে নেবো হাফ চামচ মতো। কফি কিন্তু আমাদের ব্রণ দূর করে, মুখের রিঙ্কলস দূর করে, অ্যান্টি এজিং ঠিক করে, স্কিন অনেক বেশি ফ্রেশ, ন্যাচারালি ফর্সা লাগে। এর মধ্যে হাফ চামচ নারকোল তেল দেবো, যেহেতু শীতকাল, নারকোল তেল কিন্তু অনেক অনেক ব্রণ দূর করতে সাহায্য করে বন্ধুরা। এবং নারকোল তেল মুখে টান টান বানাবে, চকচকে বানাবে, খুব ভালো সফট দেবে তোমাদের স্কিন। তো দেখো, সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে নিলে এইভাবে মুখে মেখে নিতে হবে, মেখে 2 মিনিট মাসাজ করতে হবে, তারপরে অন্তত 15 মিনিট ওভাবেই ছেড়ে দেবে। তারপরে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। তো এভাবে করো, ত্বক ফর্সা হবে।